নমস্কার, আমি আচার্য সোমনাথ শাস্ত্রী। এবার আমরা আলোচনা করব রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। এই যে মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। বুধ কিন্তু আপনাদের নিচস্থ এই সপ্তাহটা, মানে এক তারিখ থেকে, এই মে মাসের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত এই যে সাপ্তাহিক যে সময়টা, এই সময় কিন্তু আপনার লগ্নপতি বুধ কিন্তু নিচস্থ। দৈহিক দিক থেকে আপনার কিছু সমস্যা হতে পারে এই সপ্তাহে, কোনো স্কিনের প্রবলেম হতে পারে, কিছু আপনার অ্যালার্জেটিক প্রবলেম হতে পারে। এই সময়টা একটু আপনারা সাবধানে চলবেন। এবারে আপনাদের আমি যেটা দেখতে পাচ্ছি পঞ্চমপতি তুঙ্গি, যে সমস্ত যারা নতুন কাপল তারা সন্তানের জন্য চিন্তা চিন্তাভাবনা করছিলেন তাদের জন্য সময়টা খুব ভালো। আপনারা অবশ্যই সন্তানের জন্য চিন্তাভাবনা করতে পারেন। এবং তার সাথে যারা ক্রিয়েটিভ লাইনের সাথে যুক্ত আছেন, গান বাজনা অভিনয়ের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা খুব ভালো। আপনারা দেখবেন হঠাৎ কোনো কর্মের যোগাযোগ আসার সম্ভাবনা প্রবল। শুক্র হচ্ছে আপনার তুঙ্গি, পঞ্চমপতি শুক্র আপনার তুঙ্গি, এই জায়গাটা আপনাদের জন্য খুব ভালো এই সপ্তাহটা থাকবে আপনাদের। এরপরে আমি যেটা দেখতে পাচ্ছি আপনাদের আপনাদের যেটা নবম পতি মানে শনিদেব, শনিদেব বসে আছে কোথায়? শনিদেব বসে আছে আপনার টেন্থ হাউসে, ভাগ্যবতী বসে আছে দশমে, দশমে বসে আছে। সেই জায়গা থেকে ভাগ্যের একটা আনুকূল্য, ভাগ্যের একটা সাপোর্ট আপনারা কিন্তু এই যে সারা সপ্তাহটা আপনারা পাবেন এক তারিখ থেকে মে মাসের এক তারিখ থেকে মে মাসের সাত তারিখ পর্যন্ত। সেই জায়গায় আপনাদের কর্মক্ষেত্রে কিছু উন্নতি হতে পারে, কর্মক্ষেত্রে আপনাদের কিছু প্রমোশন হতে পারে, কোনো সু আপনারা শুভ কিছু পরিবর্তন হতে পারে। এর সাথে আরেকটা যে ব্যাপার সেটা হচ্ছে আপনাদের বৃহস্পতি আমি দেখতে পাচ্ছি, বৃহস্পতি আপনার দ্বাদশে বসে আছে। বৃহস্পতি যখন দ্বাদশে বসে থাকবে কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ হতে পারে আপনাদের, কোনো ধর্মীয় স্থানে আপনারা অর্থ দিতে পারেন, অর্থ কিছু ধর্মীয় ডোনেট ডোনেশন করতে পারেন। কোনো মেয়ের যদি বিয়ে থা না হয় তাকে আপনি সাহায্য করতে পারেন। এই ধরনের একটা যোগ আমি দেখতে পাচ্ছি আপনাদের এই মে মাসের এক তারিখ থেকে মে মাসের সাত তারিখ পর্যন্ত, এবং যথেষ্ট আপনাদের একটা ভালো সময় আমি দেখতে পাচ্ছি। সার্বিকভাবে যদি আমরা বিচার করি এই সারা সপ্তাহটা মিথুন রাশির কেমন যাবে, সেই জায়গা থেকে আমি যেটা দেখতে পাচ্ছি মিথুন রাশির সার্বিকভাবে যথেষ্ট ভালো যাবে একটা দিক ছাড়া, সেটা হচ্ছে আপনার ফোর্থ হাউসে বসে আছে কেতু, গৃহগত সুখানি বা বন্ধুদের দ্বারা কিন্তু ক্ষতি একটা হওয়ার সম্ভাবনা আছে। সেই জায়গায় আপনারা একটু সতর্কভাবে চলবেন এবং মায়ের কোনো স্বাস্থ্যের অবনতি হওয়ার একটা সম্ভাবনা আছে, এই জায়গাটা আপনারা একটু সচেতনভাবে চলবেন। অবশ্যই আপনাদের কোনো অসুবিধা হলে আমার সাথে ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।